দেখুন, আর জি করে যে ঘটনাটা সংঘটিত হয়েছে অত্যন্ত নিন্দনীয় ঘটনা। এটা কখনোই সমর্থন করা তো যায় না। আর বিশেষ করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি প্রথমেই বলেছেন যে প্রকৃত দোষী তার বিচার হোক, তার ফাঁসি হোক। উনি প্রথম রাজ্যে মুখ্যমন্ত্রী হিসাবে তিনি দাবি করেছিলেন যে প্রকৃত যিনি দোষী তার ফাঁসি। এবার বিষয়টা হচ্ছে, এই আন্দোলন দীর্ঘদিন যাবৎ আন্দোলন চলছে। যারা আন্দোলন করছেন তাদের গণতান্ত্রিক অধিকার আছে অবশ্যই আন্দোলন, কারণ এরকম নক্কারজনক একটা ঘটনা, সে ঘটনাকে কখনো সমর্থন করা যায় না। কিন্তু বিষয়টা হচ্ছে, এই আন্দোলন চলছে এটা ঠিক, কিন্তু পাশাপাশি জুনিয়র ডাক্তাররা যেভাবে আন্দোলন করছেন, তাতে এখন দেখা যাচ্ছে যে কর্মবিরতির ফলে পেশেন্ট যারা, সে পেশেন্টের পরিবার, পেশেন্ট অনেক মারা যাচ্ছে, পেশেন্টের পরিবারের হয়রানি হচ্ছে। তাই আমি একটা কথা বলবো যে যারা আন্দোলন করছেন জুনিয়র ডাক্তাররা, তারা অন্ততপক্ষে রাজ্যের স্বার্থে, দেশের স্বার্থে অবশ্যই আন্দোলন চলুক, কিন্তু তাদের কাজে যোগ দেওয়া উচিত।